ব্রেকিং নিউজ, বিসিবি থেকে পদত্যাগ করলেন সুজন। আগামীকাল প্রধান উপদেষ্টার সঙ্গে ক্রিকেটারদের সাক্ষাৎ। বাংলাদেশের বিপক্ষে ডাবল সেঞ্চুরি করবেন কোহলি। জানাব পুরো সংবাদ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি পরিচালক পদ থেকে পদত্যাগ করেছেন খালেদ মাহমুদ সুজন। দীর্ঘদিন বিসিবির পরিচালকের পদে ছিলেন সাবেক এই অধিনায়ক। বুধবার এগারো সেপ্টেম্বর পদত্যাগপত্র জমা দেন খালেদ মাহমুদ সুজন। বিসিবি সূত্রে সুজনের পদত্যাগের বিষয়ে নিশ্চিত হওয়া গেছে। বিসিবিতে একাধিক কমিটির বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে ছিলেন সুজন। সর্বশেষ তিনি গেম ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। একই সঙ্গে ক্রিকেট অপারেশনস কমিটির সহসভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছে। সুজনের আগে বিসিবি পরিচালকের পদ থেকে পদত্যাগ করেছেন আরও চারজন: জালাল ইউনুস, আহমেদ সাজ্জাদুল আলম ববি ও শফিউল আলম চৌধুরী, নাইমুর রহমান দুর্জয়। এদিকে আগামীকাল প্রধান উপদেষ্টার সাথে ক্রিকেটারদের সাক্ষাৎ। প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে তাদেরই মাঠে দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ জিতে ইতিহাস গড়েছে বাংলাদেশ। রাওয়ালপিন্ডিতে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়ে হোয়াইট ওয়াশ করেছেন নাজমুল হোসেন শান্তর দল। দারুণ এই সফর শেষে বাংলাদেশ দলকে অভিনন্দন জানিয়েছিলেন প্রধান উপদেষ্টা ইউনূস। সেই সময় বলা হয়েছিল, পাকিস্তান থেকে ফিরলে বাংলাদেশ দলের ক্রিকেটারদের সংবর্ধনা দেবেন তিনি। তারই ধারাবাহিকতায় আগামীকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবেন জাতীয় দলের ক্রিকেটাররা। বিসিবির একাধিক সূত্র এ খবর নিশ্চিত করেছে। পাকিস্তানকে দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ হারিয়ে আসা ক্রিকেটারদের সাথে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাবেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ। এছাড়া থাকতে পারেন আরও দুই কর্মকর্তা। গত তিন সেপ্টেম্বর রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্ট জয়ের পর নাজমুল হোসেন শান্তকে ফোন করে ইউনূস বলেছিলেন, আমার ও সরকারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। পুরো জাতি তোমাদের নিয়ে গর্বিত। এদিকে লাল বলের ক্রিকেটে এখন পর্যন্ত সাতটি ডাবল সেঞ্চুরি হাঁকিয়েছেন বিরাট কিং কোহলি। টেস্ট ইতিহাসে সর্বোচ্চ ডাবল সেঞ্চুরির তালিকায় তিনি ইংল্যান্ডের কিংবদন্তি ওয়ালি হ্যামন্ডের সঙ্গে যৌথভাবে চতুর্থ। বারো ডাবল সেঞ্চুরি নিয়ে শীর্ষে অস্ট্রেলিয়ান কিংবদন্তি ডন ব্র্যাডম্যান। আসন্ন বাংলাদেশ সিরিজে কোহলির ডাবল সেঞ্চুরির সংখ্যা বাড়তে পারে বলে মন্তব্য করেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলী। সদ্যই পাকিস্তানকে তাদের ঘরের মাঠে টেস্ট সিরিজ হারিয়েছে বাংলাদেশ। ওই সিরিজের আগে বাসিত আলী বাংলাদেশকে তাচ্ছিল্য করে বলেছিলেন, একমাত্র বৃষ্টিই পারে বাংলাদেশকে হার থেকে বাঁচাতে। কিন্তু টাইগারদের দুর্দান্ত পারফরমেন্সে শেষ টেস্টের শেষ দিনে হার থেকে বাঁচতে পাকিস্তানিরাই বৃষ্টির জন্য প্রার্থনা করছিল। সেই বাসিত আলী তবু বাংলাদেশের পিছু ছাড়েননি। বাসিতের মতে, বাংলাদেশের বিপক্ষে দুই টেস্টের সিরিজে কোহলি রানে ফিরবেন। নিজের ইউটিউব চ্যানেলে তিপ্পান্ন বছর বয়সী বাসিত বলেছেন, ইংল্যান্ড সিরিজে বিরাট ছিল না, শ্রীলঙ্কা সিরিজে সে ভালো পারফর্ম করেনি, কিন্তু বাংলাদেশ ও নিউজিল্যান্ড সিরিজে আপনারা বড় সেঞ্চুরি দেখবেন। একশো দশ কিংবা একশো পনেরো নয়, তার ব্যাট থেকে দুইশো রানের ইনিংসও দেখতে পারেন। প্রিয় দর্শক, কোহলি কি পারবে দুইশো রান করতে?
কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।